আফগানিস্তানকে 3-0-তে হারিয়ে টি-20 সিরিজ জিতল বাংলাদেশ। তখন আমরা জানি 3 ম্যাচের টি-20 সিরিজের আসর বসেছিল শারজাতে এবং প্রথম ম্যাচে জয় পায় বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচে জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ। এবার তৃতীয় ম্যাচ রীতিমতো নিয়ম রক্ষার হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ প্রথম দুটো ম্যাচ জিতে সিরিজ আগেই পকেটে পুরেছিল বাংলাদেশ। এরপর তৃতীয় ম্যাচ খেলতে নামে এবং আজ কিন্তু প্রথমে টস জেতে বাংলাদেশ এবং আফগানিস্তানকে প্রথমে ব্যাট করতে নামে। আফগানিস্তান নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 143 রান করে এবং আফগানিস্তানের ব্যাটসম্যান ব্যাটিং ব্যর্থতা আবার একবার সামনে চলে এসেছে। তার কারণ এই মুহূর্তে যদি বলি আব্দুল রসুলি, তিনি কিন্তু করেন 29 বলে 32 রান এবং পাশে সিদ্দিকুল্লাহ আতাল তিনি করেন 23 বলে 28 রান এবং সেই রানের উপর ভর করে কিন্তু নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 143 রান করে। এবার বাংলাদেশের বোলারদের মধ্যে মাসুম আহমেদ তিনি কিন্তু নেন 24 রান নিয়ে দুটো উইকেট, পাশাপাশি তানজিম হোসেন সাকিব তিনিও পান 24 রানে 2 উইকেট এবং মোহাম্মদ সৈফুদ্দিন তিনি কিন্তু 15 রান দিয়ে তিনটে উইকেট নেন, যার ফলে কিন্তু আফগানিস্তানের স্কোর 143-এ থেমে যায়। এরপর 144 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে বাংলাদেশ এবং দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং যদি আমরা বলি সৈফ হোসেন, দুজনকে দুর্দান্ত শুরু করেন এবং যার ফলে কিন্তু রীতিমতো বাংলাদেশ নির্ধারিত 18 ওভারেই কিন্তু 144 রান তুলে ফেলে এবং 4টে উইকেট হারায়। এবং এই ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সৈফ হোসেন করেন 38 বলে 64 রান, মারেন 7-7টি ছক্কা। এর পাশাপাশি তানজিদ হোসেন তিনিও কিন্তু 33 বলে 33 রান করেন এবং পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু 16 বলে 14 রান করেন এবং যার ফলে এই জয়ের ফলে রীতিমতো 3-0-তে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এবং আফগানিস্তানের বোলিং ব্যর্থতাও কিন্তু আজ চোখে পড়েছে। তার মুজিবুর রহমান কেবলমাত্র তিনি 26 রান নিয়ে দুটো উইকেট পেয়েছেন। এছাড়া রশিদ খান ক্যাপ্টেন তিনি 4 ওভারে 13 রান দিলেও কোনো উইকেট কিন্তু পাননি, যার ফলে বাংলাদেশের জিততে খুব একটা অসুবিধা হয়নি। আর এই জয়ের ফলে আফগানিস্তানের বিরুদ্ধে এই শারজাতে হওয়া টি-20 সিরিজ 3-0-তে সিরিজ জিতে নিল বাংলাদেশ। ফলে যেখানে এশিয়া কাপের ব্যর্থতা, সেই ব্যর্থতা হলেও কাটিয়ে কিছুটা হলেও ঘুরে দাঁড়ালো বাংলাদেশ, কারণ আফগানিস্তানের বিরুদ্ধে এই জয় কিন্তু সেই কথাই বলছে। তার কারণ তিনটে ম্যাচ, প্রথম ম্যাচে প্রথমেই জয় পায়, দ্বিতীয় ম্যাচে জয় পায় এবং আজ কিন্তু বাংলাদেশের মূল স্তম্ভ মুস্তাফিজুর রহমান তিনি দলে ছিলেন না। এছাড়া দলের আরেক স্তম্ভ তাসকিন আহমেদ তিনিও কিন্তু দলে ছিলেন না। ফলে রিজার্ভ ব্যাংকটা দেখে নেওয়ার চেষ্টা এবং সেই রিজার্ভ ব্যাংক নামে কিন্তু সফল বাংলাদেশ। অর্থাৎ এই ম্যাচ জেতার ফলে রীতিমতো আফগানিস্তানের বিরুদ্ধে 3-0 সিরিজ জিতে আত্মবিশ্বাস বাড়িয়ে নিল বাংলাদেশ ক্রিকেট দল।